মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না চেয়ে।
दिल की पनाहों में बिखरी सी आहों में सोने की ख्वाहिश जगी सी है।
জুবিন গার্গ এবং কেকে মিউজিক ইন্ডাস্ট্রি থেকে অকালে ঝরে যাওয়া দুই নক্ষত্র। এ দুজনের মৃত্যুই মানুষকে অনেক বেশি নাড়া দিয়েছে।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি।
দুজনেরই হঠাৎ মৃত্যু হয়েছে। তাদের এই অপ্রত্যাশিত মৃত্যু কাঁদিয়ে গিয়েছে তার ভক্তকুলকে।
कैसे रहेगा भला होके तू मुझसे जुदा। वो
প্রথমে ঘুরে আসা যাক কেকের জীবনের মিউজিক্যাল জার্নি থেকে। কেকে, যার প্রকৃত নাম কৃষ্ণকুমার কুন্নাথ, কিন্তু তার ভক্তদের কাছে তিনি কেকে নামেই পরিচিত। প্রথমেই থাকছে তার তেরি ইয়াদোমে গানটি।
तेरी यादों में खोया रहता हूँ, मुझको डसती है तन्हाई।
ইমরান হাশমির চমৎকার এই গানটি কেকে গেয়েছিল দ্য কিলার মুভিটির জন্য।
तू जो जुदा हो गई, तेरी सदा खो गई।
নেক্সটেই থাকছে কেকের পিয়া আয়না গানটি।
अब सभी उन ख्वाबों को तू खुद ही तोड़ दे, वो पिया है ना वो
কেকের কণ্ঠ যে কতখানি মেলোডিয়াস আর চমৎকার, যার কোনো তুলনা নেই, সেটি এই গানটা শুনলে অবশ্যই বোঝা যাবে।
वो पिया है ना, वो पिया है ना, वो पिया है ना, वो पिया है ना।
নেক্সটেই থাকছে তার দিল নাসিন গানটি। এই গানটা মুক্তি পাওয়ার সময়ে এই গানের ক্রেজ ছিল অন্য লেভেলের। এবার শোনা যাক কেকের একটি পাওয়ারফুল ভয়েসের গান, থাকছে তার ডিং ডাং ডোলে গানটি।
तूने क्या किया, ये क्या हुआ, दिल डिंग डांग डिंग डोले।
সফট মেলোডিয়াস গানের পাশাপাশি কেকে যে পাওয়ারফুল গানগুলো খুবই চমৎকার গায়, এটি তার প্রমাণ।
इन बाहों में अब आने दे, आने दे, आने दे, जादू का जादू छाने दे, छाने दे, छाने दे।
নেক্সটেই থাকছে কেকের তুহি মেরা সব হ্যায় গানটি।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा।
এটি গ্যাংস্টার মুভির একটি গান। এই গ্যাংস্টার মুভিতে কিন্তু জুবিন গার্গও গান গেয়েছিলেন, কিন্তু এই গানটি কেকের গাওয়া একটি গান।
कैसे रहेगा भला होके तुम मुझसे जुदा,
নেক্সটেই থাকছে কেকের সিগনেচার সং দিল ইবাদাত গানটি।
दिल इबादत कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूं हासिल।
কৃষ্ণকুমার কুন্নাথ বা কেকের নাম মাথায় আসলেই তার দর্শকদের প্রথমেই তার যে গানটির কথা মাথায় আসে সেটি এই দিল ইবাদাত গানটি।
जो भी जितने पल जियूं उन्हें तेरे संग जी।
নেক্সটেই থাকছে কেকের জান্নাত মুভি থেকে জারাসা গানটি।
हाँ, जो ख्वाबों ख्यालों में सोचा नहीं था,
নেক্সটেই থাকছে কেকের তার খুবই জনপ্রিয় গান আজাবসি আজাবসি গানটি।
कितना कुछ कहना है फिर भी है दिल में सवाल कहीं।
বহুল জনপ্রিয় ওম শান্তি ওম মুভির এই গানটি গেয়েছিলেন কেকে।
दिल को बना दे जो पतंग, सांसें ये तेरी वो हवाएं।
প্রথমেই শুরু করা যাক জুবিন গার্গের মন তোকে দিলাম গানটি দিয়ে।
দিশেহারা মনে ব্যথা সুখ পেতে দিয়েছি তো আমি এই বুক পেতে দূর।
রোমান্টিক প্লাস পাওয়ারফুল মুডে যদি কোনো গান থাকে তার একটি অন্যতম জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই জুবিন গার্গের মন তোকে দিলাম গানটি।
প্রেমেরই গানে পেয়েছে মানে রাতের অন্ধকার।
নেক্সটেই থাকছে জুবিনের প্রেম কি বুঝিনি গানটি।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার।
পাগলু ছবির অন্যান্য হিট গানগুলোর মধ্যে এই গানটিও ছিল অন্যতম জনপ্রিয় একটি গান।
আছে তুই ছাড়া বল কে আর আছে, আয় চলে আয় আমার কাছে আয়।
জুবিন গার্গের থাকছে তার খুবই জনপ্রিয় যে দেশে গানটি।
যে দেশে শাসন বারণ সোনার খাসা নাই, ইচ্ছে করে তোরে।
দেব শুভশ্রী জুটিটিকে রিমার্কেবল করে রেখেছিল জুবিনের কণ্ঠে গাওয়া অনেকগুলো গানই, এই গানটিও তারই একটি প্রমাণ।
যে দেশে নয়ন বলে স্বপন দেখে যাই, ইচ্ছে করে তোরে।
নেক্সটেই থাকছে জুবিনের শুভ মঙ্গলাম গানটি।
আজ মন জুড়ে সাজে কত আশা,
জুবিন গার্গের সুপার ডুপার হিট গান মন মানে না এই মুভির জন্য গাওয়া টাইটেল সংটির পাশাপাশি শুভ মঙ্গলাম গানটিও গেয়েছিলেন জুবিন।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
নেক্সটেই থাকছে জুবিনের আনবিটেবল ইয়া আলী গানটি।
ये जिंदगी इश्क पे हो मिटा दूं लुटा।
বলিউডে মুক্তিপ্রাপ্ত এই গানটি শুধুমাত্র বলিউডের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। গানটা যে কি পরিমাণ জনপ্রিয় ছিল তা সেই জেনারেশনের ছেলে মেয়ে থেকে এখনকার জেনারেশনের ছেলে মেয়েরাও পর্যন্ত জানে।
या अली मदद वाली
এবং জুবিনের মুখ থেকেই শোনা গিয়েছিল জুবিন নিজেও জানে না যে স্টেজে তিনি এই গানটা কতবার গেয়েছিলেন। নেক্সটে থাকছে জুবিনের বিন তেরে গানটি। গানটি তিনি গেয়েছিলেন খোকা চারশো বিশ মুভিটির জন্য।
তাহলে সে কি ভুল ছিল আমার, ও প্রিয়া।
জুবিনের বলিউডের জন্য গাওয়া অত্যন্ত একটি ভাইরাল এবং জনপ্রিয় গান হচ্ছে দিল তুহি বাতা গানটি,
बाहों में फलक होता है, जन्नत ये जमीन लग।
যেটি তিনি হৃতিক রোশনের জন্য গেয়েছিলেন। জুবিনের যে গানটির কথা না বললেই নয়, সেটি তার আয়না মন ভাঙা আয়না গানটি।
আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা যায়।
গানটির মাধ্যমে জুবিন সারা জীবন অমর হয়ে থাকবেন তার ভক্তদের কাছে।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে।
সর্বশেষ থাকছে জুবিনের চোখের জলে গানটি। অবাক করার মতো একটি ভিউ রয়েছে গানটিতে, তাতেই বোঝা যায় যে এই গানটির দর্শক জনপ্রিয়তা কতখানি।
ভালো থেকো, সুখে থেকো, ভালো থেকো, দূর থেকে চাইবো।
দর্শক, শেষ পর্যায়ে একটা কথা বলি, অনেকেই বলতে পারেন জুবিনের এই গানগুলো কেন দেইনি। জুবিনকে ট্রিবিউট করে কিছুদিন আগেই একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে যে গানগুলো আছে সে গানগুলো ইচ্ছে করি আর রিপিট করিনি। জুবিনের কোনো ভক্ত যদি সেই ভিডিওটি দেখতে আগ্রহী হন কিংবা না দেখে থাকেন, ভিডিওর কমেন্টে আমি লিংক দিয়ে দিব, সেখান থেকে দেখে আসতে পারেন। এই দুই শিল্পীর মধ্যে আপনার ব্যক্তিগত পছন্দের শিল্পীর নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন।